আসসালামু আলাইকুম আপনার আদরের সোনামণির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা নিয়ে এসেছি থ্রি লেয়ারের প্রিমিয়াম কোয়ালিটি ওয়াশেবল বেবি ডায়পার যা আপনার বাচ্চার সুরক্ষার সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান আমাদের ড্রাইভারগুলো একটানো দশ থেকে বারো ঘন্টা ব্যবহার করা যাবে এটি ওয়াশেবল এবং অ্যাডজাস্টেবল বারবার ধুয়ে ব্যবহার করতে পারবেন এতে সংসারের খরচ কিছুটা কমবে এবং মায়েদের কষ্ট লাঘব হবে বর্তমান বাজারে নিম্নমানের ড্রাইভার কিনে অনেকেই সমস্যায় পড়ছেন যেমন শিশুর গায়ে র্যাশ উঠছে চর্মরোগ দেখা দিচ্ছে কিন্তু আমাদের ড্রাইভার তৈরি হয়েছে হাই কোয়ালিটির তিন স্তরের ফেব্রিক দিয়ে যা প্রুফ এবং শিশুর জন্য সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত ভেতরের স্তরে কটন ফেব্রিক বাইরে মাইক্রোপলিস্টার এবং লিকেজ ঠেকাতে রয়েছে ওয়াটারপ্রুফ ফেব্রিক প্রতিটি ডাইপারের সাথে পাবেন দুটি অধিক ক্ষম মোটা ডাইপার প্যাট যা শিশুর ইউরিন শোষণ করে দীর্ঘ সময় আরাম নিশ্চিত করবে আমাদের লক্ষ্য একটাই সেরা কোয়ালিটির পণ্য আপনাদের হাতে পৌঁছে দেওয়া তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে এই ভিডিওর অর্ডার না বাটনে ক্লিক করুন বা মেসেজ দিন আমাদেরকে আপনার সন্তানের আরাম ও সুরক্ষার জন্য নিশ্চিন্তে বিশ্বাস রাখুন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশেবল বেবি ডাইপারের উপর